আসসালামু আলাইকুম। আজকের টপিক হচ্ছে ভাষা। ভাষা কাকে বলে, ভাষার বৈশিষ্ট্য, ভাষার মৌলিক উপাদান, ভাষার প্রকারভেদ। প্রথমেই হচ্ছে ভাষা কাকে বলে। তো ভাষা হচ্ছে মানুষের মনের ভাব প্রকাশ করার জন্য যে সকল অর্থবোধক ধ্বনি বা ধ্বনির সমষ্টি উচ্চারণ করে তাকে ভাষা বলে। তো আমি আরেকবার রিপিট করছি, ভাষা কাকে বলে। মানুষের মনের ভাব প্রকাশ করার জন্য যে সকল অর্থবোধক ধ্বনি বা ধ্বনির সমষ্টি উচ্চারণ করে তাকে ভাষা বলে। ভাষার বৈশিষ্ট্য। এখন আমরা আলোচনা করব ভাষার বৈশিষ্ট্য নিয়ে। ভাষার বৈশিষ্ট্য হচ্ছে ভাষা অবশ্যই অর্থপূর্ণ হতে হবে, পরস্পরের ভাব আদান প্রদানের মাধ্যম। আলোচনা হচ্ছে ভাষার মৌলিক উপাদান নিয়ে। ভাষার মৌলিক উপাদান চারটি। এক, ধ্বনি, সাউন্ড। দুই, শব্দ, ওয়ার্ড। তিন, বাক্য, সেন্টেন্স। চার, অর্থ, মিনিং। হচ্ছে ভাষার প্রকারভেদ। আমরা সকলেই জানি যে ভাষা দুই প্রকারের হয়। এক, সাধু ভাষা। দুই, চলিত ভাষা। আপনাদের যদি এ বিষয়ে কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন।